জঙ্গলের গভীরে শতাব্দীর পর শতাব্দী ধরে ঘুমিয়ে থাকা দৈত্যকার কং হঠাৎ করেই জেগে উঠেছে। পৃথিবী কেঁপে উঠেছে, গাছের চূড়া কাঁপছে। একই সময়ে দূরের পাহাড়ের ওপরে টাইটান বাঘ গর্জন করে, তার উজ্জ্বল চোখ থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। দুটি টাইটান প্রথমবারের মতো একটি ধ্বংসপ্রাপ্ত মন্দিরের সামনে মুখোমুখি হয়। বাতাসে উত্তেজনা ভর করে। হঠাৎ করে বাঘ বিদ্যুৎ গতিতে আক্রমণ করে এবং কং ঢাল হিসেবে একটি বিশাল পাথর তুলে নেয়। জঙ্গলের মধ্য দিয়ে ধাওয়া পড়ে যায়, পড়ে যাওয়া গাছগুলো, উড়ন্ত ধুলো, সবকিছু যেন যুদ্ধে পরিণত হয়। চূড়ান্ত সংঘর্ষটি একটি বিশাল জলপ্রপাতের কাছে ঘটে গেল, যেখানে উভয়কারী গর্জনকারী জলের মধ্যে তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করে। অবশেষে কং পাহাড়ের উপরে দাঁড়িয়ে বিজয়ী হয়ে গর্জন করে। আর যখন আহত বাঘটির নিচে শ্বাস নেওয়ার জন্য হাঁপাচ্ছে, এটি ছিল জঙ্গলের দুটি মহান দৈত্যের সংঘর্ষ, এমন একটি যুদ্ধ যা প্রকৃতি কখনো ভুলবে না।